মালদ্বীপকে চোদ্দ গোলে উড়িয়ে সাফ ফুটসালে প্রথম শিরোপা বাংলাদেশের। সাফ ফুটসালে ইতিহাস গড়ল বাংলাদেশ। মালদ্বীপকে রীতিমতো উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতেছে লাল সবুজের দল। ফাইনালে মালদ্বীপের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে অবিশ্বাস্য চোদ্দ শূন্য গোলের ব্যবধানে। ম্যাচের শুরু থেকেই একচেটিয়া আধিপত্য দেখায় বাংলাদেশ। দ্রুতগতির আক্রমণ, নিখুঁত পাসিং আর দুর্দান্ত ফিনিশিংয়ে প্রতিপক্ষকে কোনো সুযোগই দেয়নি দলটি। পুরো ম্যাচ জুড়ে একের পর এক গোল করে ইতিহাসের পাতায় জায়গা করে নেয় বাংলাদেশের ফুটসাল দল। এই জয়ে শুধু শিরোপায় নয়, আন্তর্জাতিক অঙ্গনে ফুটসালে বাংলাদেশের সম্ভাবনাও নতুন করে প্রমাণ হল। খেলোয়াড়দের অসাধারণ পারফরম্যান্সে উচ্ছ্বসিত কোচিং স্টাফ ও সমর্থকরা। সাফ ফুটসালের প্রথম শিরোপা জয় বাংলাদেশের ফুটবলের জন্য এক গৌরবময় মুহূর্ত।